আট শিক্ষক, ১১৩ জন পড়ুয়া, এ হল ছাত্র শিক্ষকের আনুপাতিক ছবি। ফলে স্কুলের পঠন পাঠন যা হওয়ার কথা ঠিক তাই হচ্ছে। আর পড়ুয়াদের মিড ডে মিল খোলা আকাশের নিচে অথবা খোলা বারান্দায় বসেই সারতে হচ্ছে উদরপূর্তি। কোনো হেলদোল নেই শিক্ষা আধিকারিক থেকে স্থানীয় গ্রামীণ প্রশাসনের। এভাবেই চলছে স্কুলের শিক্ষাদান পর্ব। স্কুলের ঘর ভেঙে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে বছর আড়াই তিনেক হলো। অবস্থার আর শ্রী ফিরল না ঘরের। স্কুলের এই করুণ দশা বলে কয়ে ক্লান্ত হয়ে পড়েছেন স্কুলের দায়িত্বে থাকা শিক্ষক সন্দীপ দেবনাথ। কিন্তু মাভই অবস্থা। আশ্বাস আর আশ্বাসের ঠেলায় জেরবার হয়ে উঠছে স্কুল পড়ুয়াদের শিক্ষা জীবন। শিক্ষা বিপ্লবের হাতছানি বহন করে কোন রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে নিজের অস্তিত্ব ধরে রেখেছে বহু পুরনো এই স্কুল। হতাশ এলাকার মানুষ সহ পড়ুয়াদের অভিভাবকরা। এটাই ভবিতব্য ধরে নিয়ে বোবা হয়ে আছেন অভিভাবকরা। এই করুণ অবস্থা কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কুপঝাড় উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ের। চলুন শুনি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক কি জানাচ্ছেন।
কুপজার সিনিয়র বেসিক স্কুল। এই স্কুলটাতে আছে মোট ১১৩ জন স্টুডেন্ট, আর শিক্ষক শিক্ষিকা আছেন ৮ জন।
স্কুলের রুমটা অনেক দিন ধরে দেখলাম মানে ভগ্ন অবস্থায় আছে, কি বলবেন এই রুমের সম্বন্ধে?
একটা রুম আমাদের ভগ্ন অবস্থায় বেশ 2-2.5 বছর ধরে আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, ওরা আমাদের উপদেশ দিয়েছে যে আপনারা ওই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম সভাতে আপনারা এই বিষয়গুলো উত্থাপন করবেন। আমরাও প্রয়োজন মতো আমরা উত্থাপন করেছিলাম। ওরাও পঞ্চায়েত সমিতি থেকে ওরা এসেছে, এসে আমাদের রুমটা দেখে গিয়েছে, আমাদের আশ্বাস দিয়েছে যে আগামী কিছুদিনের মধ্যে তারা রুমটা সারাইয়ের বন্দোবস্ত করবেন।
কতদিন ধরে এরকম ভগ্ন অবস্থায় আছে?
2.5-3 বছর ধরে আছে।
মানে তাহলে এই যদি রুমটা সংস্কার হয় তাহলে কি কাজে লাগতে পারে?
এই রুমটা যদি সংস্কার হয় তাহলে আমাদের যে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিড ডে মিল এই রুমে গিয়ে বসে খেতে পারবে। এখন আমাদের বসে খাওয়ার মতো কোনো রুম নেই।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।